সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, সেটা কিন্তু আপনারা দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আজ কিন্তু প্রচুর পরিমাণে কমেছে দর্শক এই আলুর দাম। আজ কিন্তু একদিন ব্যবধানে 10 টাকা কমেছে এই আলুর দাম। দর্শক, আলুর দাম এখন ধস, আলুর দামে ধস। দর্শক, আলুর দাম কিন্তু অনেকটা কমেছে, একদম পানির চেয়েও কম দামে। দর্শক, পানি তো আর কি দর্শক 20 টাকায় পাওয়া যায় মাম পানি, তো এটা কিন্তু আর কি এখন আলুর দাম কিন্তু 18 টাকা দরে, 17 টাকা দরে বেচা বিক্রি চলছে দর্শক। তো আলু এখন কিন্তু দর্শক ব্যবসায়ীদের লসে বেচা বিক্রি চলছে। তো ব্যবসায়ীরা জানিয়েছে যে আর কি 35 টাকা দরে আর কি ট্রাক করে মাল এনে তারপরে কিন্তু 25 টাকা দরে বেচা বিক্রি চলছে, 25 টাকা বিক্রি করতে হচ্ছে দর্শক এই আলু। দর্শক, 35 টাকা বেচা বিক্রি মানে 35 টাকা মানে কিনে তারপরে কিন্তু আর কি 25 টাকা দরে বিক্রি করছেন তারা, এমনটাই জানিয়েছে। এবং খুব মানে লাখ লাখ টাকা লস হচ্ছে এই ব্যবসায়ীদের দর্শক। তো আজকে বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু পাইকারি বাজার দাম, তো আপনাদের জানিয়ে দিচ্ছি ছোট্ট একটা প্রতিবেদনে দর্শক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসছি দর্শক। এই যে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই আলু কিন্তু আজকে ধস পড়েছে দর্শক, এই আলুতে ধস। এবং এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজ কিন্তু আজকে বাজারে অনেকটা কমেছে দর্শক। এই যে মুড়িকাটা পেঁয়াজ দর্শক, তো এই মুড়িকাটা পেঁয়াজের দাম কত রয়েছে আজকে দর্শক? এই আজকে এই মুড়িকাটা, ফরিদপুরের মুড়িকাটা রয়েছে দর্শক 42 থেকে 43 টাকা এবং এলসি পেঁয়াজের দাম কিন্তু আজকে দর্শক 46 থেকে 47 টাকা রয়েছে এবং কমেছে এই পেঁয়াজের দাম, 4 থেকে 5 টাকা কমেছে এই দেশি পেঁয়াজের দাম দর্শক। এবং এলসি পেঁয়াজের দামও কিন্তু কমেছে অনেক টাকা দর্শক। তো আলুর দাম কেমন রয়েছে আমি একটু আলুর দামটা একটু নিয়ে একটু জানি যে আলুর দাম কেমন রয়েছে দর্শক। তো আলু কিন্তু জয়পুরের আলু দর্শক দেখতে পাচ্ছেন, এই জয়পুরের আলু কিন্তু আজকের বাজারে চলছে দর্শক 20 থেকে 22 টাকা দরে কিন্তু এই জয়পুরের আলু চলছে, বেচা বিক্রি চলছে এই আলু দর্শক। এরপরে আপনাদের জানিয়ে দিব যে আজকের বাজারে কেমন রয়েছে এই আর কি আপনার দিনাজপুর ঠাকুরগাঁয়ের আলু। তো এই দিনাজপুর ঠাকুরগাঁয়ের আলু কিন্তু আজকের বাজারে দর্শক একদম পানির দামে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই আলু কিন্তু আজকের বাজারে 18-20 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে। এবং লাল আলু কিন্তু আজকের বাজারে দর্শক 21-22 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক। তারপর আপনারা জানিয়ে দেবো যে রসুনের দাম কেমন রয়েছে দর্শক। চায়না রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই চায়না রসুনের দাম কিন্তু আজকে 190 থেকে 192 টাকা দরে বেচা বিক্রি চলছে এবং দেশি রসুন কিন্তু 190 থেকে 195 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক। তো আলু কিন্তু আর কি ধস পড়েছে দর্শক, আলুতে আর কিছু বলার নাই। আলুর মানে আর কি বিষয়ে দর্শক ব্যবসায়ীরা কিন্তু অনেকটা লস খাচ্ছে, এমনটাই জানিয়েছেন ব্যবসায়ী ভাইয়েরা আমার কাছে দর্শক। তো আজকে এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়ত থেকে দর্শক।